নমস্কার, আমি দেবাদৃত আর আপনারা দেখছেন আমার চ্যানেল দৈববাণী। দৈববাণী চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব দেবীপক্ষ থেকে শুরু করে তার পরবর্তী পক্ষ, পক্ষ বলতে পনেরো দিন, অর্থাৎ দেবীপক্ষের পনেরো দিন আপনাদের পুজো, বেসিক্যালি আপনাদের দুর্গা পুজো কীরকম যাবে এবং আপনাদের কালী পুজো, এই দুর্গা পুজো এবং কালী পুজোর সময়টা আপনারা কীরকম কাটাবেন, আপনাদের কীরকম যাবে সেই নিয়ে আলোচনা, প্রত্যেক রাশিভিত্তিক আলোচনা হবে। কালপুরুষের প্রথম রাশি মেষ। আমরা প্রথমেই আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। রাশি নিয়ে আলোচনা করতে গেলে এখানে বলা উচিত যে রাশি এবং লগ্ন দুটো নিয়েই আমাদের আলোচনা হবে। তো এই মেষ রাশি এবং লগ্নকে নিয়ে আলোচনা করতে হলে আমাদের জানা উচিত যে কালপুরুষের প্রথম রাশি হচ্ছে গিয়ে মেষ। মেষ থেকে মিন, এই বারোটি রাশির মধ্যে কালপুরুষের প্রথম রাশি মেষ। আমরা দেখে নেব যে প্রতিটি গ্রহ গোচর কোথায় আছে। আমরা গ্রহ গোচর নিয়ে যেমন আলোচনা করব, সেরকম আমরা আলোচনা করব প্রত্যেকটি ভাবকে নিয়ে, অর্থাৎ কোন ভাব থেকে কোন গ্রহ সেখানে রয়েছে, কোথায় দৃষ্টি দিচ্ছে এবং সেই অনুযায়ী কি ফলাফল হতে পারে। আপনার লগ্নের অধিপতি হচ্ছেন গিয়ে মঙ্গল এবং এই মঙ্গল আপনার অষ্টম ঘরের অধিপতি। দেখে নেব যে আপনার লগ্ন এবং রাশির অধিপতি মঙ্গল কোথায় অবস্থান করছেন। মঙ্গল উনিশ তারিখ অবধি আপনার তৃতীয় ঘরে অবস্থান করবেন, অর্থাৎ উনিশ তারিখ অবধি মঙ্গল অবস্থান করছেন মিথুনে। অতঃপর উনিশ তারিখের পর অর্থাৎ কুড়ি তারিখ থেকে মঙ্গলের অবস্থান হচ্ছে কর্কটে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে কর্কটে মঙ্গল কিন্তু নিচস্থ। তৃতীয় মঙ্গল যতদিন অবস্থান করছেন অর্থাৎ উনিশ তারিখ অবধি, যার মধ্যে আমাদের দুর্গাপুজোটা কেটে গেছে, কেমন? তো ইনফ্যাক্ট দুর্গাপুজো এবং লক্ষ্মী পূজা এই সময়টায় তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান কিন্তু ভালো। তৃতীয় ঘরে মঙ্গল গোচরে কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়। আপনার মধ্যে একটা কারেজ থাকবে, একটা কনফিডেন্স থাকবে, সমস্ত কিছু করে নেওয়ার মধ্যে আপনার মধ্যে একটা ইনিশিয়েটিভ, একটা ড্রাইভ দেখতে পাওয়া যাবে। আপনার কথাবার্তার মধ্যে একটা একটা সপ্রতিভ ভাব পরিলক্ষিত হবে। এর যে যে সুফলগুলো হয় সেই সুফলগুলো আপনি অবশ্যই পাবেন। ছোটোখাটো কোনো যাত্রা হতে পারে এবং সেই যাত্রা সফল যাত্রা হবে। সেই যাত্রার মাধ্যমে আপনি উপকৃত হবেন অথবা সেই যাত্রা আপনাকে আপনার পক্ষে শুভদায়ক বা আনন্দদায়ক হবে, এটা নির্দেশিত হচ্ছে। একবার দেখে নেব মঙ্গলের দৃষ্টি। মঙ্গল ইনফ্যাক্ট দৃষ্টি দেয় হচ্ছে গিয়ে চতুর্থ, সপ্তম এবং অষ্টমে। তৃতীয় থাকাকালীন আপনার মঙ্গলের দৃষ্টি পড়বে ষষ্ঠ, অষ্টম এবং নবম ঘরে। তো ষষ্ঠ ঘরে যে দৃষ্টি পড়ছে সেই দৃষ্টিটা কিন্তু ভালো। তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান এবং ষষ্ঠ ঘরে দৃষ্টি আপনাকে সুস্থ রাখবে। পুজোর সময় আপনি সুস্থ থাকবেন, আপনি হাসি মুখে থাকবেন, নিরোগা থাকবেন, যথেষ্ট বেড়াবেন, এদিক ওদিক যাবেন, ভালো খাবার দাবার খাবেন, এটাই মনে হচ্ছে। আর ষষ্ঠ ঘরে দৃষ্টি আপনার শত্রু দমনে। ষষ্ঠ ঘরে দৃষ্টি আপনার যদি কোনো কারণে ঋণ দরকার হয়, লোন দরকার হয়, পুজোর সময় তো আমরা প্রচুর জিনিসপত্র কিনে টিনে এই সময় প্রচুর অফার টফারও থাকে, তো যদি আপনার কোনো ঋণ দরকার হয়, most of the cases, in most of the cases মেষ রাশি এবং মেষ লগ্নের ক্ষেত্রে আপনারা এই ঋণ কিন্তু, বাঞ্ছিত ঋণ যেটা, সেই ঋণটা কিন্তু পেয়ে যাবেন। মঙ্গলের পরবর্তী দৃষ্টি আপনার অষ্টমে, কিন্তু এই অষ্টম ঘরটা হচ্ছে মঙ্গলের নিজের ঘর। তাহলে এই সময়ে মঙ্গলের অষ্টমে যে দৃষ্টি রয়েছে নিজের ঘরে, সক্ষেত্রে মঙ্গলের অষ্টমে দৃষ্টি আপনার হঠাৎ করে কিছু প্রাপ্তি হয়ে যেতে পারে, জমি বাড়ি সংক্রান্ত কোনো ভালো খবর আসতে পারে। আবার মঙ্গল যদি জন্মছকে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে খারাপ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবমাননার সম্ভাবনা আছে, কারোর সঙ্গে ঝগড়াঝাটি বা কোনো রকম কন্ট্রাডিক্টরি ব্যাপারের মধ্যে না ঢোকাটাই ভালো হবে। গাড়ি চালালে কিন্তু সাবধানে চালাবেন। মঙ্গলের পরবর্তী দৃষ্টি পড়ছে নবম ঘরে, সেটা আবার বৃহস্পতির ঘর, এবং এই নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর। ভাগ্যবর্ধন নির্দেশিত হচ্ছে চেষ্টার মাধ্যমে, ঐকান্তিক চেষ্টার মাধ্যমে ভাগ্যবর্ধন নির্দেশিত হচ্ছে। এটা বিশেষত এই নির্দেশগুলো হচ্ছে উনিশ তারিখ অবধি। কুড়ি তারিখের পর থেকে কিন্তু মঙ্গলের যে অবস্থান, সেই অবস্থানটাকে ভালো বলা যাচ্ছে না। কুড়ি তারিখের পর থেকে গাড়ি কেনার যদি কোনো ইয়ে থেকে থাকে, প্ল্যানিং থেকে থাকে, পরিকল্পনা থেকে থাকে, সেক্ষেত্রে কুড়ি তারিখের আগে অর্থাৎ আঠেরো উনিশ তারিখের মধ্যে কিন্তু আপনি গাড়ি কিনবেন। গাড়ি কিনুন, টু হুইলার কিনুন, what ever, এরকম যদি যদি কোনো পরিকল্পনা থেকে থাকে। বাড়ি সংক্রান্ত কোনো বড় ডিসিশন নিতে যাচ্ছেন, জমি জমা কিনতে যাচ্ছেন, বাড়ি কিনতে যাচ্ছেন কুড়ি তারিখের আগে, দেবীপক্ষে অনেকে এই কাজগুলো করে থাকেন, কারণ দেবীপক্ষটা পক্ষ হিসেবে খুবই ভালো, সময় হিসেবে খুবই ভালো। ইয়েস, এই দেবীপক্ষ আপনার পক্ষে ভালো। দেবীপক্ষ তো পনেরো ষোলো তারিখ অবধি থাকছে, আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে এই কাজগুলোকে কিন্তু সেরে ফেলবেন। দীপাবলির সময়ে খুব বেশি অনলাইন শপিং করা, বড় কিছু কেনা, বাড়ি সংক্রান্ত কোনো বড় ডিসিশন, গাড়ি সংক্রান্ত কোনো বড় ডিসিশন, পরিবার সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত, এগুলো থেকে নিজেকে বিরত রাখবেন। আমরা কথা বললাম আমাদের লগ্নাধিপতি এবং অষ্টমাধিপতিকে নিয়ে। লগ্নাধিপতি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট গ্রহ, প্রসঙ্গত এই কথাটা উল্লেখযোগ্য। আমাদের পরবর্তী আলোচনা হবে শুক্র গ্রহকে নিয়ে, যেটা আপনার দ্বিতীয় ঘরের অধিপতি এবং তার সঙ্গে আপনার সপ্তম ঘরের অধিপতি। দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি শুক্র, সেই শুক্র সপ্তমে অবস্থান করছেন বারো তারিখ অবধি। এই সময়টা আপনার পক্ষে ভালো। যারা বিবাহিত তাদের নিজেদের মধ্যে বন্ডিং, রিলেশন ভালো হবে, বেটার হবে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা কম, নিজেদের মধ্যে একটা সমঝোতা থাকবে, আপনারা খুব ভালো কোয়ালিটির সময় কাটাবেন একে অন্যের সঙ্গে। যারা বিবাহিত তাদের কথা বলছি। আর যারা প্রেম ভালোবাসা এইরকম সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন তাদের পক্ষে সময়টা বারো তারিখ অবধি ভালো। বারো তারিখের পরে কিন্তু আপনাদের একটু সচেতন হতে হবে। বারো তারিখের পরে অর্থাৎ তেরো তারিখ থেকে শুক্র আপনার অষ্টমে অবস্থান করছে। এই অষ্টম ঘরটা কিন্তু, এটাকে অ্যাকচুয়ালি রন্ধ্রস্থান বলা হয়, নিধন স্থান বলা হয়। তো এই অষ্টম ঘর হচ্ছে কি গুপ্ত ঘর। অতএব আমি সবার কথা বলছি না, কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কোনো রকম গুপ্ত ভালোবাসা বা কোনো পরকীয়া বলতে, পরকীয়া প্রেম বলতে আমরা যেটা বুঝি, এই সমস্ত জায়গায় বাজে কোনো প্রস্তাব বা যে প্রস্তাবের কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন প্রস্তাব, ভালোবাসা সংক্রান্ত প্রস্তাব, এইসব ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন না করে চললে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, শুক্র হচ্ছে ওয়েলথের গ্রহ, শুক্র ওয়াইফের গ্রহ, শুক্র হচ্ছে বিলাসের গ্রহ, ভোগ সম্পদের গ্রহ হচ্ছে গিয়ে শুক্র। বারো তারিখ অবধি সেই শুক্রের যথেষ্ট ভালো ফলাফল আপনারা পাচ্ছেন। আপনারা যারা ব্যবসায়ী, বিশেষত আপনাদের যাদের ব্যবসা কোনো কারণে গার্মেন্টের সঙ্গে বা কোনো শৌখিন জিনিসপত্রের সঙ্গে জড়িত, প্রচুর শৌখিন জিনিসপত্র এবং গার্মেন্ট এখন এই সময়ে পুজোর সময় বিক্রি হয়, যাদের ব্যবসা এই জাতীয় জিনিসের সঙ্গে জড়িত, অর্থাৎ কি গার্মেন্টের সঙ্গে, শৌখিন জিনিসপত্রের সঙ্গে, গয়নার সঙ্গে, অর্নামেন্টের সঙ্গে, যে কোনো ধরনের শৌখিন জিনিসপত্রের সঙ্গে জড়িত ব্যবসা বারো তারিখ অবধি খুব ভালো যাবে। তারপরে কিন্তু একটু ধীরে সুস্থে বা ভেবে চিন্তে পদক্ষেপ নেওয়াটাই ভালো হবে। আপনার তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে বুধ, তিনি কন্যায় ষষ্ঠে কেতুযুক্ত অবস্থায় রয়েছেন।
বুধ কেতুযুক্ত অবস্থায় কিন্তু আপনার কমিউনিকেশন, আপনি কি বলছেন সেই সম্বন্ধে কিন্তু আপনাকে একটু সতর্ক হতে হবে। আপনি যদি ব্যাংকিং সংক্রান্ত কোনো ডিসিশন নিচ্ছেন, ফিনান্স সংক্রান্ত কোনো ডিসিশন নিচ্ছেন, আপনাকে কিন্তু অনেক ভেবেচিন্তে এই ডিসিশনটা নিতে হবে। তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি বুধ যখন ষষ্ঠে কেতুযুক্ত অবস্থা রয়েছেন, এই সময় কিন্তু আপনার কোনো ধার্মিক জায়গায়, অর্থাৎ মোক্ষকামী কোনো জায়গায়, মানে ধরুন শিবের কোনো তীর্থক্ষেত্র, বড় কোনো তীর্থক্ষেত্র, এরকম জায়গায় ভ্রমণের সম্ভাবনা হতে পারে। দশ তারিখের পর থেকে বুধ কিন্তু তুলায় অবস্থান করবে এবং অবস্থানটা হচ্ছে গিয়ে সপ্তমে। সামগ্রিকভাবে ব্যবসায় একটা উন্নতি হতে পারে, সামগ্রিকভাবে ব্যবসার একটা উন্নতি হতে পারে, কমিউনিকেশন উন্নতি হতে পারে। কিন্তু মনে রাখবেন অন্য গ্রহ যেমন শুক্র আপনার আপনার পক্ষে কিন্তু বাধাকারী হচ্ছে। আপনার দ্বিতীয় পতি হিসেবে শুক্র এবং সপ্তম পতি হিসেবে শুক্র কিন্তু ইম্পর্টেন্ট। সপ্তম থেকে আমরা ব্যবসা দেখি, কিন্তু হ্যাঁ বুধের সহযোগিতা আপনারা পাবেন। চেষ্টা করুন এই সময় গোমাতাকে সেবা করার, বাচ্চাদের সঙ্গে ভালো রিলেশন মেনটেন করার, বাচ্চাদের জন্য কিছু করার, যারা দুস্থ বাচ্চা রয়েছে তাদের জন্য কিছু করার, পুজোর সময় বা পুজো পরবর্তী দীপাবলির সময় যদি তাদের একটু বাজি কিনে দিতে পারেন, তাদের একটু খুশি করতে পারেন, বুধ সংক্রান্ত যথেষ্ট ভালো ফল পাবেন। এটা দশ তারিখের পর থেকে আপনার সপ্তম ভাব অর্থাৎ ব্যবসা সংক্রান্ত আপনাকে ভালো ফল দেবে এবং আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি এবং পারিবারিক শান্তি বজায় রাখতেও কিন্তু বুধের ভূমিকা দশ তারিখের পরে যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনার চতুর্থপতি চন্দ্র, দেখুন চন্দ্র সওয়া দুই দিনের স্থান পরিবর্তন করে। চন্দ্রের গোচর নিয়ে তো সামগ্রিকভাবে বলা সম্ভব নয়, কারণ তিরিশ দিনের মধ্যে বা কুড়ি পঁচিশ দিনের মধ্যে চন্দ্র প্রায় আটবার স্থান পরিবর্তন। চন্দ্রের দুটো গোচর আপনার জেনে রাখাটা ভীষণ প্রয়োজন, এই সময় সাবধান থাকবেন। চন্দ্র পনেরো ষোলো তারিখে রাহু যুক্ত হচ্ছেন। চন্দ্র আপনার চতুর্থপতি গ্রহ। চতুর্থ ঘর থেকে আমরা কিন্তু গৃহ, পরিবার, যানবাহন, সুখ এই জায়গাগুলো বুঝি। চতুর্থ ঘর হচ্ছে মাতার ঘর। যখন উনি রাহুযুক্ত হচ্ছেন আপনার একাদশ ঘরে গিয়ে, এই সময় কিন্তু মাতার শরীর সংক্রান্ত যাবতীয় সচেতনতা অবলম্বন করে আপনাকে চলতে হবে। এক। দুই হচ্ছে গিয়ে গৃহ সংক্রান্ত, মানে গৃহে কোনো ক্লেশ না হয়, কোনো বিবাদ না হয়, এই সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু যথেষ্ট সচেতনতা অবলম্বন করে চলতে হবে। শুধুমাত্র দুটো দিনের ব্যাপার, পনেরো এবং ষোলো তারিখ একটু ডিফেন্সিভ থাকবেন। গৃহ সংক্রান্ত, বাহন সংক্রান্ত বড় কোনো ডিসিশন নেবেন না। মায়ের শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে যাতে মেডিকেল অ্যাটেনশন দেওয়া হয় সেই বিষয়ে খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। পারিবারিক শান্তি যাতে কোনো রকমভাবে বিঘ্নিত না হয়, পনেরো এবং ষোলো তারিখ এই দুটো দিন আপনাকে কিন্তু সচেষ্ট হতে হবে, সচেতন থাকতে হবে। আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ চন্দ্রকেতু যুক্ত হচ্ছেন এবং আপনার রাশি লগ্ন থেকে ষষ্ঠ ঘরে। এই সময়টাতেও কিন্তু আপনাকে একটু সাবধান থাকতে হবে। চন্দ্রকেতুযুক্ত অবস্থায় কিন্তু গুপ্ত শত্রুতা হতে পারে। আপনার মায়ের শরীর, এই সময়ও আপনার মায়ের শরীর সম্বন্ধে, আপনার মায়ের মানসিক অবস্থা সম্বন্ধে আপনাকে একটু ভারসাম্য বজায় রেখে চলতে হবে। যেহেতু আপনার চতুর্থপতি হচ্ছে গিয়ে চন্দ্র, তাহলে চতুর্থ থেকে আমরা যেটা বুঝি, আমরা আগেই বললাম যে আমরা চতুর্থ থেকে গৃহ বুঝি, বাহন বুঝি, আমরা চতুর্থ থেকে পরিবারকে বুঝি, আমরা চতুর্থ চতুর্থ থেকে যেটা বুঝি সেটা হচ্ছে কি প্রাইমারি এডুকেশন। তো যারা প্রাইমারি এডুকেশনে রয়েছেন এই সময় তাদের কিন্তু একটু ওঠা নামা হতে পারে। অবশ্য পুজোর সময়, ছুটির সময়, এই সময় তো প্রাইমারি এডুকেশন বাচ্চা ছেলেপুলে তাদের একটু পড়াশোনা সংক্রান্ত এদিক ওদিক হতেই পারে। আপনার মনে একটু আধ্যাত্মিক ভাব আসতে পারে, কারণ চন্দ্র কেতুযুক্ত, কেতু আধ্যাত্মিকতাকে বোঝায়। আর একটা ডিটাচমেন্ট কাজ করতে পারে। ডিটাচমেন্ট অর্থে হচ্ছে আপনার যে দায়িত্বগুলো করা উচিত, বিশেষত পারিবারিক দায়িত্ব যেগুলো পালন করা উচিত, মায়ের প্রতি যে দায়িত্বগুলো পালন করা উচিত, এইখানে কোনো খামতি যেন না হয় সে বিষয়ে কিন্তু আপনাকে একটু সার্বিকভাবে সচেষ্ট হতে হবে। পঞ্চমপতি রবি ষষ্ঠে ষোলো তারিখ অবধি কন্যায়। আপনাদের মধ্যে অনেকেই প্রমোশন পেতে পারেন। আপনাদের কম্পিটিশনের এবিলিটি, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতার যে ক্ষমতা হয়, প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতা বাড়বে, এবিলিটি বাড়বে। কম্পিটিটিভ এক্সামস যারা দিয়েছেন তাদের খবর ভালো আসতে পারে। যারা কম্পিটিটিভ এক্সামস দেবেন তারা পরীক্ষাটা যথোপযুক্ত ভালো দেবেন এরকমই নির্দেশিত হচ্ছেন। যারা অলরেডি চাকরি করছেন, গভর্নমেন্ট সার্ভিসে যারা রয়েছেন তাদের পক্ষে ভালো নির্দেশিত হচ্ছে। বাবার সঙ্গে সুসম্পর্ক নির্দেশিত হচ্ছে। কিন্তু সতেরো তারিখ থেকে যখন তুলায় রবি অবস্থান করবেন, সতেরো তারিখের পরে যখন তুলায় রবি অবস্থান করছেন, সেটা আপনার লগ্ন থেকে সপ্তমে, কিন্তু এখানে কিন্তু রবি বলহীন বলেই বিবেচিত হয়। সপ্তমে রবি থাকাকালীন কিন্তু আপনি চট করে কোনো বড় ডিসিশন নিতে যাবেন না। যাদের কোনো গভর্নমেন্ট সাপ্লাই বা এগুলো রয়েছে, এগুলো সম্বন্ধে একটু সচেতন থাকবেন। গভর্নমেন্ট সংক্রান্ত বিষয় বা গভর্নমেন্টের নিয়ম, যেমন ধরুন ট্যাক্স এবং ইত্যাদি যে নিয়মগুলো মেনে চলতে হয়, বিশেষত ব্যবসায়ী হলে সেগুলো অবশ্যই মেনে চলবেন। আপনার নবম এবং দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে বৃহস্পতি, তিনি দ্বিতীয় বক্রী অবস্থায় থাকছেন, ধনলাভের যোগ। ইনফ্যাক্ট নয়ই অক্টোবর থেকে উনি বক্রী হচ্ছেন, মানে পুজো থাকাকালীনই, পুজো চলাকালীন উনি বক্রী অবস্থায় যাচ্ছেন। যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সেই সম্বন্ধে আমাদের একটু দায়িত্বশীল হতে হয়। বক্রী গ্রহ আমাদের ঋণের কথা বলে, অর্থাৎ যে গ্রহটি বক্রী হয়েছে সেই গ্রহটি বক্রী হবার আগে যখন স্বাভাবিক গতিতে চলছিল সেই সময়ে যে যে দায়িত্ব আপনার পালন করা উচিত ছিল সেই দায়িত্বে কোথাও কোনো খামতি হয়েছে কিনা এটা দেখার জন্য বক্রী গ্রহ আপনাকে একটা সুযোগ দেয়। দ্বিতীয় বৃহস্পতি থেকে আপনার ষষ্ঠ, অষ্টম, দশম এই তিনটি ঘরে দৃষ্টি দিচ্ছে। তাহলে আপনার কোন কোন ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে, আপনি আপনি যেখানে সঞ্চয় করছেন সেই সঞ্চয়ের ব্যাপারে আপনি ঠিকঠাক সঞ্চয় করছেন কিনা, বা সঞ্চয়ের ব্যাপারে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নিলে আপনারা কিন্তু দ্বিতীয়বার ভেবে এই ডিসিশনটা নিতে হবে। অনেক দিনের পেন্ডিং যদি এরকম কিছু থেকে থাকে যে আপনি সঞ্চয় করতে চাইছেন, আপনার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য আপনি ছুটিতে তাদের বাড়িতে যাওয়ার কথা ভাবছেন, সেখানে কোনো গাফিলতি হচ্ছে কিনা সেই গাফিলতিটাকে মেক আপ করতে হবে। সিক্স, আপনার নিত্যদিনকার যে অভ্যাস, ডেলি প্র্যাকটিস, এই ডেলি প্র্যাকটিসের ওপরে আপনাকে একটু ফোকাস করতে হবে। কম্পিটিশন এবিলিটি, কম্পিটিশনের ক্ষেত্রে প্রথম ষোলো দিন ভালো রবির কারণে আপনি যদি এই কম্পিটিশন এবিলিটির ব্যাপারে ভালোভাবে ফোকাস করেন এই জায়গাটাতে, তাহলে কিন্তু আপনি কম্পিটিশনে যথোপযুক্ত সাফল্য পাবেন, সেটা কিন্তু নির্দেশিত হচ্ছে, প্রোভাইডেড আপনি এখানে ফোকাসটা দেন। কারণ বক্রী গ্রহ বৃহস্পতি তিনি ষষ্ঠে দৃষ্টি দিয়ে রেখেছেন, অষ্টমে দৃষ্টি দিয়ে রেখেছেন। অষ্টম রিসার্চ বোঝায়, যারা রিসার্চের সঙ্গে রয়েছেন তাদের সময়টা ভালো ভালো পরিণত হয়। হঠাৎ করে পেয়ে যাওয়া, উত্তরাধিকার পাওয়া, এই সমস্ত জিনিসগুলো নির্দেশিত হচ্ছে। ফোকাস করতে হবে অষ্টম ঘরের উপরে। অষ্টম ঘর কিন্তু গুহ্য বিদ্যাও বোঝায়, আধ্যাত্মিক বিদ্যাও বোঝায়, গুহ্য জ্ঞান বোঝায়। তাহলে আধ্যাত্মিক বিদ্যা, আধ্যাত্মিক পড়াশোনা, জ্যোতিষতন্ত্র সম্বন্ধে আলোচনা বা পড়াশোনা, এই সমস্ত ব্যাপারেও যদি আপনি ফোকাস করেন, প্রোভাইডেড আপনার ইন্টারেস্ট থেকে থাকে, আপনি কিন্তু যথেষ্ট জ্ঞান লাভ করবেন বলেই বোধ হচ্ছে। দশম ঘর অর্থাৎ আপনার কর্মের ঘরে দৃষ্টি রয়েছে, আপনার কর্মোন্নতিও কিন্তু, বা আপনার কর্মের জায়গায় কোনো লাভ, আপনার কর্মোন্নতি বা আপনার কর্মের জায়গায় কোনো ভালো অ্যাচিভমেন্ট বা সাফল্য, এটাও কিন্তু নির্দেশিত হচ্ছে, প্রোভাইডেড আপনি যদি এখানে ফোকাসটা করেন। যে যে ব্যাপারে গাফিলতি হয়েছে, পেন্ডিং কর্ম যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু অবশ্যই সেরে ফেলুন। আমি আবারও বলছি, বৃহস্পতি যখন বক্রি হয়, বক্রি হয়ে কিন্তু বৃহস্পতি আপনাকে একটা সুযোগ দেয় পেছনের দিকে তাকানোর, যে আপনার কোন কোন পেন্ডিং কর্ম বাকি রয়েছে। যে যে ঘরে উনি দৃষ্টি দিচ্ছেন সেই সেই ভাব, যে যে জিনিস নির্দেশিত করে সেই পেন্ডিং কর্মগুলোকে আপনাকে সমাধা করতে হবে। অর্থাৎ আপনার দ্বিতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দশম এই ভাব সম্বন্ধে আমি যেগুলো বললাম সেই পেন্ডিং কর্মগুলো যদি আপনি সমাধা করেন, আপনি ডেফিনেটলি খুব ভালো সময় কাটাতে যাচ্ছেন পুজোয়। আপনার দশম এবং একাদশপতি শনি এবং সেই শনি একাদশে বক্রী অবস্থান রয়েছেন। লাভের যোগ, ভালো বন্ধু লাভের যোগ, কাকা এবং দাদার সঙ্গে অবশ্যই সুব্যবহার করবেন। তাদের প্রতি যে দায়িত্ব আপনার পালন করা উচিত বা যে কোনো দায়িত্ব যেটা আপনার পালন করা উচিত কিন্তু আপনি পালন করে উঠতে পারেননি। বর্তমান সময়ে শনি গ্রহ কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। যে কোনো গ্রহ যখন বক্রী থাকে তখন সে কিন্তু আপনাকে একটা সুযোগ দেয় পেছন দিকে ঘুরে তাকানোর। অতএব শনি সংক্রান্ত বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। সময়টা ভালো, দেবীপক্ষ চলবে। এই সময় দেখুন দান, ধ্যান, পূজা অর্চনা, মেডিটেশন এগুলো সবই যে কোনো সদভ্যাসের পক্ষে এই সময়টা ভীষণ ভালো। পূজা অর্চনা হোমযজ্ঞের পক্ষে এটা অত্যন্ত ভালো সময় বলে পরিগণিত হবে। অতএব শনি সংক্রান্ত যে দানগুলো নির্দেশিত সেই দানগুলো করুন। গরিব মানুষকে সহায়তা করুন, অনাথ মানুষকে সহায়তা করুন, অসহায় মানুষকে সহায়তা করুন, ভাত কাপড়ের অভাব রয়েছে, বেসিক নিডের অভাব রয়েছে এরকম মানুষজনকে সহায়তা করুন, বয়স্ক মানুষজন, প্রতিবন্ধী মানুষজনকে সহায়তা করুন, যথাযোগ্য যথাসাধ্য সহায়তা করুন। ডিস্টিংক্টলি বক্রী শনি শুভ ফল পাবেন। শনি যদি আপনাকে শুভ ফল দেয় আপনি কিন্তু যথোপযুক্ত লাভবান হবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। লগ্ন দ্বাদশে রাহু, খরচ একটু বেশি হবে, তা পুজোর সময় খরচ তো মানুষজনের একটু বেশি হয়ই হয়। আর ষষ্ঠে কেতু রয়েছে, ষষ্ঠে কেতু থাকাকালীন যেটা হয় সেটা হচ্ছে কি কোনো রোগের প্রাদুর্ভাব হতে পারে, কোনো ক্রনিক রোগের প্রাদুর্ভাব হতে পারে, আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর ডেলি প্র্যাকটিস, বারবার আমি যেটা বলছি, ষষ্ঠ ঘর হচ্ছে নিত্যদিনকার প্র্যাকটিস, যেটা ষষ্ঠ ঘর হচ্ছে কি ঋণ। আপনি যদি ঋণ নেন আপনার ঋণ শোধ হবে আর ঋণ পেয়ে যাওয়ার সম্ভাবনা, যদি প্রয়োজন হয় আপনার ঋণ পেয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। আরেকটা যেটা, দ্বাদশে রাহু থাকাকালীন দুটো জিনিস সম্বন্ধে সাবধান থাকা উচিত। দ্বাদশ ঘরটা হসপিটালাইজেশন বোঝায়, দ্বাদশ ঘরটা কিন্তু পানিশমেন্টেরও ঘর, অতএব এমন কোনো কাজ করা উচিত নয়, কোনো অনৈতিক কাজ অবশ্যই করবেন না, যাতে করে করে কিন্তু পানিশমেন্টের জায়গাটা খুলে যায়। দেখুন ভাব বলুন আর গ্রহ বলুন, সেই ভাবের ভালোও আছে খারাপও আছে, গ্রহ তার ভালোও রয়েছে খারাপও রয়েছে, এটা অল ডিপেন্ডস আপনি সেটাকে কিভাবে মোটিভেট করছেন। এই রাহু আপনাকে রঙ্ক থেকে রাজা বানিয়ে দিতে পারে এবং অ্যাবসলিউটলি উল্টোটাও পারে, রাজা থেকে আপনাকে রাস্তার ভিখারিও তৈরি করতে পারে। রাহু ইলিউশনের কারক, বিভ্রমের কারক, দুর্ঘটনার কারক, আবার অন্যদিকে রাহু ম্যাসিভ সম্পত্তির কারক। এটা অল ডিপেন্ডস অন you. Mahamaya দুর্গার অপার কৃপা আপনাদের সকলকে ঘিরে থাকুক। মেষ রাশি মেষ লগ্নের ভাই বোনেদের খুব ভালো কাটুক পুজো, খুব ভালো কাটুক দীপাবলি। সমস্ত অন্যায় দুরাচারের ধ্বংস হোক, সত্যের প্রতিষ্ঠা হোক, সত্যের জয় হোক, এই আশা রেখে শেষ করলাম। ভালো থাকুন, নমস্কার।